সবাইকে welcome করছি আমাদের নতুন ফ্ল্যাটে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সকলে ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভীষণ ভালো আছি, কারণ এখন আমরা আমাদের নিজেদের বাসায় আছি। এটা বলার পেছনে কারণ কি আপনারা কি জানেন? হয়তো অনেকেই জানেন, কেননা এতদিন কিন্তু আমরা ভাড়া বাসায় ছিলাম। এখন এটা ভেবে শান্তি লাগছে যে এখন থেকে আমাদেরকে আর বাসা চেঞ্জ করতে হবে না, বা ওই ঝামেলায় কিন্তু আমাদের আর পড়তে হবে না। এক বাসা থেকে আরেক বাসা করতে করতে আমার শখের ফার্নিচারগুলো কিন্তু নষ্ট হয়ে যাচ্ছে। আর সব থেকে দারুণ বিষয় হলো এখন আর মাস শেষে আমাদেরকে আর ভাড়া দিতে হবে না বাড়িওয়ালাদের। আসলে আমরা কিন্তু ঢাকা শহরে যারা ভাড়া থাকি অনেক কষ্ট করে টাকা রোজগার করার পরে কিন্তু মাসে 10 তারিখ আসতে না আসতে কিন্তু বাড়িওয়ালাদের আমাদেরকে ভাড়া দিতে হয়। আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে আমি এর আগের বাসায় ছিলাম, ওই বাসায় আমি কত টাকা ভাড়া দিয়েছি। বাসা ভাড়া, সেই সাথে সিলিন্ডার, গ্যাস, কারেন্ট বিল, তো এই সব সহ কিন্তু আমাদের 9000 আসতো। তো বুঝতেই পারছেন যা ইনকাম করা হতো তার ভিতরে 9000 টাকা করে প্রত্যেক মাসে, সেই সাথে কিন্তু বছরে আসে তাহলে 1,08,000 টাকা। আমাদের এখানে অনেক বাসা রয়েছে যারা কিনা সাবলেট নিয়ে থাকে, সেই সাথে রান্নাঘর চুলা বাইরে, ওইসব বাসায় থাকতে গেলে কিন্তু 3000-3200 টাকা কিন্তু ইজিলি ভাড়া পাওয়া যায়। যেহেতু আমি পর্দা করি, বাইরে পরপুরুষের সঙ্গে দেখা দেই না, তো এই কারণে কিন্তু সবার সাথে গিয়ে রান্না করা বা একসঙ্গে একটা ওয়াশরুম সবাই মিলে ব্যবহার করা, ওই কারণে কিন্তু এটা সম্ভব হয় না আমাদের জন্য। আর এই কারণে এত টাকা বাসা ভাড়া দিয়ে কিন্তু আমরা এতদিন ছিলাম। তবে ভীষণ কষ্ট হতো যখন মাস শেষে এতগুলো টাকা বাড়িওয়ালার হাতে তুলে দিতে হতো। তো যাই হোক, সেসব কষ্টের দিন না হয় ফুরিয়ে গিয়েছে, আর ইনশাল্লাহ সামনে আরও সুন্দর সুন্দর দিন আসবে। ওই পিছনের দিনগুলোর কথা মনে করে আর কষ্ট পেয়ে লাভ নেই। সবসময় চিন্তা করি যে আল্লাহ যা করেন ভালোর জন্যই করেন। আপনারা হয়তো অনেকেই জেনেছেন গতকালকের ভিডিওতে যে আপনারা ওই বাসাটা কেন ছাড়লাম। তো এখন আমরা আমাদের নতুন ফ্ল্যাটে আছি, আর আমাদের আসলে এই বাসাটা অনেক কিছু করে সাজাতে হবে, অনেক কিছু নতুন করে আমাদের কিনতে হবে। কেননা এর আগে যারা ছিল ওরা ওদের মতো করে সব কিছু করেছে এবং আমাদের আমাদের মতো করে কিন্তু আবার সবটা নতুন করে নিতে হবে। আর রান্নাঘরের চুলার অবস্থা হয়তো আপনারা অনেকেই দেখতে পেয়েছেন। চুলা থেকে শুরু করে অনেক কিছু চেঞ্জ করতে হবে। তবে রান্নাঘরের টাইলসগুলো অনেক খারাপ অবস্থা, তো জানি না ওই টাইলসগুলো মানে কী হয় কি পরিষ্কার করবো। ওগুলো আমি অনেকভাবে চেষ্টা করেছি ক্লিন করার জন্য, কিন্তু যত ডলাডলি করি, যত পরিষ্কার করি, মানে ওগুলোর চেহারাই ওই রকমের। যত ঘষা মাজাই করি না কেন ওগুলো আর পরিষ্কার হচ্ছে না। তো টাইলসগুলো তো আর পাল্টানো সম্ভব না, তবে গ্যাসের চুলাটা চেঞ্জ করে ফেলবো। এই বাসায় আসার পরে একদিন আমাদেরকে নিচে ঘুমাতে হয়েছে, কেননা আমরা তাদেরকে নিয়েছিলাম, ওরা খাট লাগাই দিয়ে যায়নি। তো যার কারণে আমার হাজব্যান্ডকে খাট লাগাতে হয়েছে। উনি অবশ্য পারে, তবে একা মানুষ যেহেতু, আর খাটের নাটগুলো লুজ হয়ে যাওয়াতে ওগুলো পরবর্তীতে আবার কিনে এনে এখন হচ্ছে খাটটা আজকে লাগালো। তো খাট লাগানোর পরে তোষক, সেই সাথে বিছানার চাদর বিছিয়ে দিলাম আমি। একদিক দিয়ে আমার এখানে বেশ ভালো লাগছে, কারণ আমাদের এই বিল্ডিংয়ের আশেপাশে কিন্তু বড় কোনো বাসাবাড়ি নেই। তো যার কারণে কিন্তু আমরা বেশিরভাগ সময় জানালা খুলে রাখি বা পর্দা দিতে হয় না। তবে রাতে আসলে পর্দা টানানো ভালো, কেননা দূর থেকে দেখা যায় কিনা ওটা তো আর আমরা নিশ্চিত না। তবে আশেপাশে যেহেতু বিল্ডিং নেই, এই কারণে মাশাআল্লাহ প্রচুর আলো আসে। আর আজকে আমার কি হয়েছে জানি না, দুইবার পর্দা লাগাতে গিয়েছি আর দুইবারই আমার হাত থেকে খুলে পড়ে যাচ্ছিল। এটা দেখে আমার বরমশাই আমাকে বলছিল, দেখো এই কাজটা তোমাকে দিয়ে হবে না, দাও এটা আমিই করি।
তো কি আর করা, দুইবার লাগাতে গিয়েছি আর দুইবারই পরে যায়, তো এই কারণে আমার হাতে সময় কম, অন্য অন্য কাজ করতে হবে। তারপরে পর্দাটা ফাইনালি সেই লাগিয়ে দিয়েছে। মালামাল কিন্তু এখনও সবগুলো বের করা হয়নি, সমস্ত বস্তা কিন্তু ঠিক অমনভাবেই রয়েছে, মানে যেগুলো হচ্ছে কি আমাদের দরকার নিত্য প্রয়োজনীয় জিনিস, তো এইগুলো হচ্ছে দু একটা বস্তা খুলে বের করে নিয়েছি। আর সবগুলোই তো আস্তে আস্তে এখন আবার গুছিয়ে নেব। আজকে গোছাতে শুরু করলাম শোকেস, তো শোকেসের ভিতরে যা যা আছে ওইগুলো আজকে গুছিয়ে নেব। একদিনে সব বস্তা খুলে আমার একার দ্বারা সবটা গুছানো সম্ভব না, কেননা আসলে আমার যেহেতু ছোটো বাচ্চা রয়েছে, তো ওর মন মর্জি মতো হচ্ছে আমাকে সবসময় কাজ করতে হয়। সে যদি আমাকে সময় দেয় তবে কিন্তু আমি আমার কাজগুলো সম্পূর্ণ করতে পারি। তো যাই হোক, এখানে আমি শোকেসটা গুছিয়ে নেই আর আপনাদের যে প্রশ্নগুলো ছিল এই প্রশ্নের উত্তরগুলো দিয়ে দেই। আপনারা অনেকে জিজ্ঞেস করেছেন যে ফ্ল্যাট আমি কত বছরের জন্য নিয়েছি, এটা ছিল কমন প্রশ্ন, অনেকে জিজ্ঞেস করেছেন। ফ্ল্যাট হচ্ছে গিয়ে পার্মানেন্ট না, এটা হচ্ছে আপনাকে 100 বছরের জন্য কিনতে হবে, অথবা কেউ চাইলে আরও কম সময়ের জন্য কিনতে পারে। আমার কিন্তু বরাবর ঢাকা শহরের ফ্ল্যাট কেনার ইচ্ছে ছিল, কিন্তু আমার হাজব্যান্ডের মানে এটা কখনো মত ছিল না। সে বলে যে দেখো আজকে যদি আমরা ফ্ল্যাট কিনি তাহলে পরবর্তীতে আমাদের নাতি নাতনিরা কিন্তু এখানে এসে থাকতে পারবে না, যেহেতু এটা খুব সীমিত সময়ের জন্য। আর গ্রামের বাড়িতে অথবা যদি জায়গা কিনে বাড়ি করি, ওটা কিন্তু আমাদের সারা জীবনের জন্য, এখানে আমাদের নাতি পুতি মানে যত বংশধর আসবে তারা কিন্তু সকলেই থাকতে পারবে, আর বাপদাদার ভিটা হিসেবে এটা রয়েই যাবে। তো আসলে সবসময় আমরা যেমনটা চাই অমনটা হয় না। তার অবশ্য মতামত ছিল না কখনোই ঢাকা শহরে ফ্ল্যাট কেনার, তো ওই যে ভাগ্যে ছিল বলেই হয়েছে। তবে আমরা এই ফ্ল্যাটটা 100 বছরের জন্য নিইনি, কেননা আসলে আমরা কতদিন হায়াতে বাঁচবো, আর আমরা আসলে সবসময় একই জায়গায় থাকতে মানে অভ্যস্ত না, দুদিন পর পর কিন্তু আমরা এখান থেকে সেখানে মানে শিফট হয়ে যাই, আর একবার ডিল হয়ে গেলে কিছুই করার থাকে না। তো আমরা এখন যে বিল্ডিংয়ে আছি সবাই কিন্তু 10 বছরের জন্য, কেউ 5 বছর, কেউ 20 বছর এরকমের মতো কিন্তু ফ্ল্যাটটা ভাড়া নিয়েছে। এক এক তলায় কিন্তু দুইটা করে ফ্ল্যাট, আর সবাই কিন্তু অল্প কিছুদিনের জন্যই ফ্ল্যাটটা কিনে। এ পর্যন্ত যাদের সাথে আলাপ হয়েছে এক একজন 7 বছর, কেউ 8 বছর ধরে আছে, অনেকে আবার 2 বছর পরে চলেও যাবে। তখন চাইলে কিন্তু আবারও তারা সময়টা বাড়াতে পারবে, অথবা কারো কাছে কিন্তু আবার ওটা বিক্রি করে চলে যেতে পারবে। এতে কিন্তু টাকা বেশি লাগে না, কয়েক লাখ টাকা হলেই কিন্তু এরকমের আপনারা ফ্ল্যাট কিনতে পারেন কয়েক বছরের জন্য। তো এবার আসি যে আমরা কয় লাখ টাকায় ফ্ল্যাট কিনেছি। আপনারা ভিডিওতে দেখেছেন যে 2 রুম, বারান্দা, কিচেন, ডাইনিং রুম আর হচ্ছে ওয়াশরুম। তো এমন ছোট্ট ফ্ল্যাট কিন্তু আপনারা 12 থেকে 14 লাখ টাকার ভিতরেই পেয়ে যাবেন। তো এখন আসি আসল কথায়। আপনারা হয়তো অবাক হচ্ছেন যে আমি আমার সঠিক সঠিক ইনফরমেশনগুলো আমি কেন বলছি না। আসলে আমার ভিডিওগুলো অনেক গোয়েন্দারা দেখে, যারা কিনা হচ্ছে আমার খুব কাছের আত্মীয় স্বজনই বলা চলে। আমি কি করছি না করছি এগুলো গিয়ে তারা জায়গায় জায়গায় পিন লাগায়। তো আমি চাচ্ছি না যে আমি আমার ফ্ল্যাটটা কত বছরের জন্য এবং কত টাকায় নিয়েছি এটা সঠিকভাবে ওরা জানুক। তো আপনাদেরকে আইডিয়া দেওয়ার জন্যই কিন্তু আমি এই কথাগুলো বললাম। যারা আমার video দেখে আমার কাছের মানুষজন, তারা প্রতি মুহূর্তে চায় যেন আমি খারাপ থাকি বা আমাদের ভালো আসলে তাদের সহ্য হয় না। আমি তো ভাই কে কার জীবনে কি করছে এই নিয়ে মাথাও ঘামাই না, কিন্তু এরা নিজেরটা খেয়ে কেন আমাকে নিয়ে পরনিন্দা পরচর্চা করে, আমার আসলে এটা বুঝেই আসে না। আমার video দেখে আমি কি করছি, কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, এই সব আসলে তারা আমাকে নিয়ে অনেক সমালোচনা করে, অনেক কথা বলে এবং দিন শেষে এগুলো নিয়ে কিন্তু তুমুল ঝগড়া লাগিয়ে দেয়। কথাগুলো বলতে আমার খারাপ লাগলেও নিজের কাছের মানুষ যেহেতু, কিন্তু আমার কিছু করার নেই। যেহেতু আমি সব সঠিক কথাগুলো বলতে পারছি না যে আমি কয় টাকা কী করেছি বা কত বছর নিয়েছি, তো এই কারণে কিন্তু আমার ভীষণ পরিমাণে খারাপ লাগছে। আর এর কারণটা আমি আপনাদেরকে একটু জানিয়েও দিলাম, যাতে করে আপনারা আমাকে কেউ ভুল না বোঝেন। আমার পেছনে যারা গোয়েন্দাগিরি করে তাদের উদ্দেশ্যে আমি একটা কথা বলে রাখি, আমার লাইফের প্রতিটা মুহূর্ত কিন্তু আমি আমার ক্যামেরায় তুলে ধরি না, আমি আমার দুঃখের কথাগুলো কিন্তু আমি আমার ক্যামেরার সামনে শেয়ার করি না। সবার জীবনে ভালো খারাপ, হাসি, কষ্ট, দুঃখ সবই আছে। আমি আমার ভিডিওতে যে ভালোটা তুলে ধরি, পজিটিভটা তুলে ধরি, তার মানে এই না যে আমার জীবনে খালি সুখ, হাসি, খুশি আর আনন্দ। মিডিয়ায় এসে আমি আমার পার্সোনাল কষ্ট, খারাপ লাগা, দুঃখ এগুলো শেয়ার করতে কখনোই স্বাচ্ছন্দ্য বোধ করি না। এটা যেহেতু আমার দৈনন্দিন জীবনের একটা vlog চ্যানেল, তো এই কারণে আমি কি করছি না করছি তার ছোটো ছোটো কিছু অংশ কিন্তু আপনাদের মাঝে তুলে ধরি। তাই আমি আমার ভিডিওতে যেটা দেখাবো আপনারা কিন্তু সেটাই দেখবেন, এটা নিয়ে গোয়েন্দাগিরি করার আসলে কিছুই নেই। আর একটা কথা বলে রাখি, আমার বাবার বাড়ি এবং শ্বশুর বাড়ি দুই বাড়িতেই কিন্তু আমি আমার মিডিয়া জগতে যে কাজ করছি এটাকে তারা পরিপূর্ণভাবে সমর্থন করে। শ্বশুর বাড়িতে প্রথমে সবাই একটু না করলেও পরবর্তীতে তারা বলেছে যে তাদের ছেলে যদি চায় বা তাদের ছেলে যদি সম্মতি থাকে তাহলে আমি করতে পারি, এতে করে তাদের কোনো সমস্যা নেই। তো এই কারণে আমি কোনো কাজ ভয় করে বা লুকিয়ে করি না, আমার যেটা ভালো লাগে আমি আমার ভিডিওতে সেটাই দেখাই। আমাদের এই ছোট্ট ফ্ল্যাটটি আপনাদের কাছে কেমন লেগেছে তা কিন্তু অবশ্যই নিচে কমেন্ট করে জানাবেন। আর আমার ছোট্ট বারান্দায় আমি গাছ দিয়ে সাজাতে চাই, তো কী কী গাছ লাগানো যায় বা ছোট্ট এমন কিছু গাছ যেগুলোতে ছোট গাছে ফুল ধরবে, গাছগুলো খুব বেশি একটা বড় হবে না, তো এমন ফুল গাছের নাম যদি আপনাদের জানা থাকে তাহলে অবশ্যই কিন্তু আমাকে জানাতে পারেন। ঘরগুলো গুছিয়ে নেই, জায়গাটা জায়গায় রাখি সব মাল জিনিস, এরপরে চুলাটা কিনতে হবে, তারপরে আবার বারান্দা নিয়ে চিন্তা করব। তো ওই কারণে আগে থেকে জেনে রাখলে পরবর্তীতে আসলে গাছগুলো নার্সারি থেকে কিনতে আমার সুবিধা হবে। গাছ লাগাতে আমি প্রচুর ভালোবাসি, সেটা হোক ফুল গাছ অথবা ফল গাছ অথবা সবজি বাগান। তো সবজি আসলে ছোট বারান্দায় আমার মনে হয় না ভালো হবে, তবে আমার ইচ্ছে আছে বোম্বাই মরিচ গাছ, যেটা কিনা হচ্ছে আমাদের বরিশালে খুবই বিখ্যাত, আর কাঁচা মরিচ, সেই সাথে ধনিয়া পাতা, এগুলোর গাছ তো আসলে খুব বেশি একটা বড় হয় না, অল্পের ভিতরেই আশা করি হবে। গাছ সম্পর্কে আমার তেমন কোনো আইডিয়া নেই, নামেই শুধুমাত্র আমি গাছ প্রেমী। কীভাবে গাছ লাগাতে হয়, কীভাবে গাছের যত্ন করতে হয়, তো এগুলো কিছুই জানি না। যার কারণে আমার হাজব্যান্ড বলে যে তুমি শুধু গাছ কিনবা আর ওগুলোকে অযথাই পানি না দিয়ে শুকিয়ে মারবা। আর আমার কাছে মনে হয় শুধু পানি দিয়ে কিন্তু গাছগুলো ভালো হয় না, অনেকে দেখি অনেক রকমভাবে সার তৈরি করে। এইসব বিষয়ে যারা ভালো জানে তো তাদের কাছ থেকে আমাকে শিখে তারপরে গাছ লাগাতে হবে। তো যাই হোক, আমি আমার ছোট্ট শখের বা ইচ্ছে কথাটা আপনাদেরকে জানালাম। ছাদে যে বাগান দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার আগের বাসায়, আর এই ছাদ বাগানটা আসলে আমার অনেক বেশি ভালো লাগে, কারণ প্রচুর পরিমাণে গাছ রয়েছে এখানে। এই গাছগুলোকে কিন্তু ওরা অনেক যত্ন করে আর খুব সুন্দর কিন্তু ফুল ফোটে। আমি আমার এই আগের বাসায় ছাদ বাগানটাকে খুবই মিস করব, আর শেষবারের মতো আপনাদেরকেও দেখিয়ে দিলাম। আর আমারও কিন্তু এই বাসায় শেষবারের মতো ছাদে ঘোরাঘুরি। আজকের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আপনার ফ্রেন্ডস, ফ্যামিলি এবং সবার সাথে কিন্তু আমার ভিডিওটা শেয়ার করার অনুরোধ রইল। এবং আমার পরবর্তী নতুন নতুন video পেতে আমার চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।